আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাকের দরবারে লাখ কোটি কৃতজ্ঞতা শুকরিয়া যাবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এই কোরআন মাজিদ আমাদেরকে শোনার বোঝার এক মহা ব্যবস্থা করে দিয়েছেন, সুযোগ করে দিয়েছেন, এই জন্য শুকরিয়া শরীফ বলি আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, দূরের কাছে দেশে বিদেশে নতুন পুরাতন ভাই বোনেরা যারা ক্লাসে জয়েন করেছেন সবাইকে অশেষ ধন্যবাদ, শুকরান জাযাকুমুল্লাহ খায়রান। নতুন নতুন ভাই বোনেরা যারা জয়েন করেছেন আন্তরিক মোবারকবাদ। আপনারা অবশ্য অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সের পিছনের ক্লাসগুলো লিঙ্ক দেওয়া আছে, সেগুলো দেখুন আর নিয়মিত চোখ রাখুন, নিয়মিত ক্লাস আপলোড করছি। এভাবে ইনশাআল্লাহ আমরা গোটা কোরআনকে বুঝে পড়ব। আমাদের একটাই টার্গেট, আমরা কোরআন বুঝে বুঝে পড়বো ইনশাআল্লাহ। প্রিয় মোহতারাম, আজকে ইনশাআল্লাহ আমরা আলোচনা করব সূরা আর রুমের 39 এবং 40 নম্বর দুটি আয়াত। সরল অর্থ হলো, আর তোমরা যে সুদ দিয়ে থাকো মানুষের সম্পদে বৃদ্ধি পাওয়ার জন্য, তা মূলত আল্লাহর কাছে বৃদ্ধি পায় না। আর তোমরা যে যাকাত দিয়ে থাকো আল্লাহর সন্তুষ্টি কামনা করে, তাই বৃদ্ধি পায় এবং তারাই বহুগুণ সম্পদ প্রাপ্ত। জি, শব্দে শব্দে দেখুন। ওয়া মা, ওয়া মানে আর বা এন, মা মানে যা কিছু, যে বা that, what, ওয়ামা আর যে, আতাইতুম, আতা সে দিয়েছে, আতু তারা দিয়েছে, আতাইতু আমি দিয়েছি, আতাইতু তুমি দিয়েছো, সরি আতাইতা তুমি দিয়েছো, আতাইনা আমরা দিয়েছি, আতাইতুম তোমরা দিয়েছো। ক্লিয়ার? তো আর যা কিছু তোমরা দেও বা দিয়ে থাকো, মিন রিবা, রিবা মানে সুদ, তোমরা যেসব সুদ দিয়ে থাকো, সুদের কারবার করো, সুদের ব্যবসা করো, উদ্দেশ্য কি? লি মানে যেন বা যাতে, ইয়ারবু, ইয়ারবু। এখন দেখেন প্রিয় মোহতারাম, এটা হলো গিয়া রবা থেকে আসে। রবা যেমন তালা, সে পাঠ করেছে, ইয়াতলু সে পাঠ করে বা করবে, ঠিক রবা, তাহলে ইয়ারবু, ইয়ারবু ফি আমওয়ালিহিম আন্নাসি, অর্থাৎ মানুষের সম্পদ বৃদ্ধি পাওয়ার জন্য। মালের প্লুরাল হলো আমওয়াল, সম্পদসমূহ, ঠিক আছে। আর নাসি মানুষের, জের আছে, জের আছে, কারণ হলো ফি এর কারণে। ফি হলো হরফে জার, হরফে জারের পরে এসএম বা নাউন হলে জের হয়, জের হয়। আশা করি বুঝতে পেরেছেন। তাহলে বলছেন যে আর তোমরা যে সুদ দিয়ে থাকো, সুদের ব্যবসা করে থাকো, এগুলো হচ্ছে তোমরা চাচ্ছ কি মানুষের সম্পদ বৃদ্ধি পাবে। যেমন 1 লাখ টাকা কাউকে সুদ দিল, সে মাসে মাসে 5,000 টাকা তাকে লাভ দিবে বা সুদ দিবে। তো এটা উদ্দেশ্য কি? তোমার মূল টাকা রয়ে গেল, এ মাসে মাসে সুদ পাচ্ছ 5,000 টাকা বা 10,000 টাকা। গ্রামে দেখবেন এভাবে সুদের ব্যবসা চলে। তো এইটা আল্লাহ বলছে তোমরা আসলে বৃদ্ধি পাওয়ার জন্য করতেছো, মাল্টিপ্লাই করার জন্য। প্রিয় মোহতারাম, এইসব আয়াতটার ভিতরে দেখুন ফেল বা ভার্ব কয়টা পেলাম? বেগুনি কালারের দুটো, একটি এবং দুটি। খেয়াল করেন এইটার গোলাপি কালারগুলো পার্সোনাল প্রোনাউন আসছে পিছনে পিছনে, আর এটা আসছে সামনে। তাহলে একটা হলো অতীতকাল আর একটা হলো বর্তমান কাল। এই দুটি কাল যদি বুঝতে পারেন সাবজেক্ট বা পার্সোনাল প্রোনাউন, তাহলে আপনার কোরআন বোঝা অনেক সহজ হবে। এই জন্য লেগে থাকতে হবে ভাই, লেগে থাকতে হবে কোরআন ক্লাসে, তাহলে পারবেন। জি, এবার বলছেন ফালা ফামানি, তবে লামানি না, ইয়ারবু বৃদ্ধি পায়, তবে এতে বৃদ্ধি পায় না, ইনদাল্লাহি আল্লাহর কাছে। সুদের কারবার যত করো, সুদ দিয়া সুদ খেয়ে তুই মনে করো যে তোমার সম্পদ বৃদ্ধি পাবে, এতে আল্লাহর কাছে মোটেও বৃদ্ধি পায় না, মোটেও বৃদ্ধি পায় না। আল্লাহ ডিগলা দিয়ে দিয়েছে। তা আল্লাহর কাছে কোনটা বৃদ্ধি পায় আমাদের সেটাই করতে হবে। তো যেটা বৃদ্ধি পায় না ভাই, সেই কাজে কি আমরা সম্পৃক্ত থাকবো? কখনো না। তা আসুন আমরা যে যে অবস্থায় থাকি না কেন, আমরা সুদ খাবো না, সুদ দিব না। এখানে সুদ দেওয়ার কথা আছে। একটা জিনিস চিন্তা করেন প্রিয় মোহতারাম, আপনার আমাদের বাংলাদেশেই সুদ যিনি খান, সুদ যিনি খান তার সাথে সুদের দাতা হলেন বেশি। যেমন ধরেন কোন একটা অফিস, সেখানে সুদের লেনদেন হয়, সরি হ্যাঁ অফিস সুদের লেনদেন হয়, তো সেই অফিস থেকে আপনার কি হয়, তারা বলছে আমরা এই সেক্টরে সুদ দেই। তো ওখানে সুদের চেয়ে সুদের দাতা বেশি হয়ে যায়, এটা মনে রাখবেন। আবার ঘুষ, যেমন ঘুষের চেয়ে ঘুষের দাতা বেশি। কোনো এক অফিস, যে অফিস বিদ্যুৎ অফিস বলেন, পানির অফিস বলেন, এই অফিস সেই অফিস, টেবিল কিন্তু একটা, কিন্তু ওই টেবিলের সাথে 100 ফ্যামিলি বা 1000 ফ্যামিলি জড়িত। কিন্তু তাহলে কি 1000 ফ্যামিলিরা ঘুষ দেয়, দেয় কাকে? ওই একটা টেবিলকে, একজন ব্যক্তিকে। এই দাতারা বেশি ভাই। তা আসুন এই সুদ ঘুষ এর থেকে নিজেদেরকে বাঁচানোর চেষ্টা করি এবং আগুন থেকে বাঁচি ভাই। এই জন্য আমাদেরকে এই কোরআন হলো কি আমাদের ম্যানুয়াল, আমাদের গাইড। এই কোরআন আমাদের পড়তে হবে, বুঝতে হবে ভাই। জি, প্রিয় মোহতারাম, এই স্লাইড লক্ষ্য করুন যে এখানে ইয়ারবু মানে বৃদ্ধি পায়, বর্তমান ভবিষ্যৎকাল। দেখুন ক্রিয়ার ১ নম্বর ফর্ম ৭ নম্বর দলে পাই আমরা তালা সে পাঠ করেছে, ইয়াতলু সে পাঠ করে বা করবে। তাহলে বৃদ্ধি পেয়েছে অতীতকাল কি হবে ভাই? রবা, রবা বৃদ্ধি পেয়েছে, ইয়ারবু বৃদ্ধি পায় বা পাবে। ক্লিয়ার? আ ইয়ারবু বৃদ্ধি কি পায়? লা ইয়ারবু বৃদ্ধি পায় না। এ হলো আসল কথা। জি, এবার বলছেন দেখেন ওমা, ওয়া মানে আর, মা মানে যা কিছু। এবার পক্ষান্তরে আল্লাহ বলছেন ওই যে সুদের কথা, আতাইতুম তোমরা দাও, মিন যাকাতিন যাকাত, আর তোমরা যে যাকাত দাও, সুবহানাল্লাহ, তুরিদুনা তোমরা কামনা করো, তোমরা ইচ্ছা করো। মূল শব্দ আরাদা থেকে আসে, আরাদা সে ইচ্ছা করেছে বা কামনা করেছে, ইউরিদু সে করে বা করবে, উরিদু আমি করি, তুরিদু তুমি করো, ইউরিদু সে করে, নুরিদু আমরা করি, তুরিদু না তোমরা করো। এই যে তুরিদু না, তোমরা যে ইচ্ছা করো, তোমরা যে কামনা করো। ওয়াজাহা, ওয়াজাহা মানে কি ভাই? গত ক্লাসে বলছিলাম মূল শব্দ ওয়াজাহা মানে ফেস বা মুখমণ্ডল, আর এখানে আল্লাহি, আল্লাহর মুখমণ্ডল তো হয় না, আল্লাহর সন্তুষ্টি। আল্লাহর সন্তুষ্টি যে তোমরা আর যে জাকাত দিয়ে থাকো তাতে আল্লাহর সন্তুষ্টি কামনা করা, অর্থাৎ আপনার বৃদ্ধি পায়, সোজা কথা, সম্পদ বৃদ্ধি পায়, আসল কথা। জি, ফাউলাইকা, যারা এই কাজটা করবে, জাকাত দিবে, আল্লাহ বলছে তাহারাই, হুম মানে তারাই, আল মুদঈফুন, আদাফা থেকে আসে শব্দটা, আদাফা ইউদিফু, আর মুদঈফুন তারাই হলো গিয়ে বহু সম্পদ প্রাপ্ত ব্যক্তি, তারাই অভূত সম্পদ পাইল ভাই আল্লাহর কাছ থেকে। প্রিয় মহতারাম, আসুন এই আয়াতটা বোঝার একটু চেষ্টা করি। আমরা তো অনেকেই পড়ে যাই, আয়াত পড়ে যাই, তেলাওয়াত করে যাই, কিছুই জানি না। এটা আমাদের ধর্মীয় কোনো বই না, ধর্মীয় বই হিসাবে নেবেন না, এটা হলো আমার ধর্মীয় ম্যানুয়াল। আপনি আমি যে এক জাতি, এই জাতির ম্যানুয়াল, এই গাইড পড়তে হবে, বুঝতে হবে এবং সেই অনুযায়ী আমাকে চলতে হবে। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের পথ প্রদর্শক, তিনি গাইড দেখিয়েছেন, পথ দেখিয়েছেন। আর তাকে আমরা নিয়েছি শুধুমাত্র একজন ধর্মীয় নেতা হিসেবে। ধর্মীয় নেতা হিসেবে তাকে যদি মনে করেন তাহলে আপনি মিসগাইডেড হলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের পথপ্রদর্শক, আর সে পথের জন্য এই ধর্মীয় গাইড নিয়ে আসছেন। এই গাইড পড়তে হবে, বুঝতে হবে ভাই। আসলে এই আয়াতটা দেখুন প্রিয় মোহতারাম, এই বৃদ্ধি যে পাবে বহু গুণ, এই বহু গুণের কোনো সীমারেখা নাই। কিন্তু আল্লাহ যে যাকে দিবেন এই বহুগুণ বলে একদম শেষ করে দিয়েছেন। অর্থাৎ যেই ধরনের ঐকান্তিক চেষ্টা, সংকল্প, গভীর ত্যাগের অনুভূতি এবং আল্লাহর সন্তুষ্টি লাভের সে প্রবল আকাঙ্ক্ষা সহকারে কোনো ব্যক্তি যদি আল্লাহর পথে ভাই ব্যয় করে, আল্লাহ তাকে বহু গুণে বাড়িয়ে দেবেন। তো তাই আল্লাহ তাকে বেশি বেশি প্রদান করবেন ভাই। তাই একটা হাদিস, সহি হাদিস আপনার সাথে শেয়ার করি, তা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে নিশ্চয়ই আল্লাহ তাআলা সাদকা কবুল করেন এবং ডান হাতে তা গ্রহণ করেন, তারপর তিনি সেটাকে এমনভাবে বাড়িয়ে তোলেন যেমন তোমরা কেউ একটা উটের বাচ্চাকে লালন পালন করে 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 বাড়িয়ে তোলো, এমনকি শেষ পর্যন্ত সেই একটা লোকমাও বাড়িয়ে সেটা আল্লাহ উহুদ পাহাড়ের সমান করে দেন। এটা তিরমিজি শরীফের 662 নম্বর হাদিসে পাবেন। যাই হোক প্রিয় মহোদয়, আমরা এই দানের ব্যাপারে খুব সচেষ্ট হই, আমরা প্রতিযোগিতা করি ভাই। দুনিয়ার সমস্ত সম্পদ থেকে যাবে ভাই, কিছুই যাবে না আমাদের সাথে। তাই আসুন আমরা আমাদের আকল খাটাই, বুদ্ধি খাটাই। জি প্রিয় মোহতারাম, আপনারা প্রায় কমেন্টসে লিখে থাকেন যে আমাদের আগামী কোরআনটা কবে পাবলিশ হবে। আমরা তো ইতিমধ্যে ছোট্ট পরিসরে 30তম পারা প্রকাশ করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রকাশ করার তৌফিক দিয়েছেন যে আর বাকি কোরআন কবে আপনার প্রকাশ পাবে, এটা অনেকেই জানতে চেয়েছেন। প্রিয় মোহতারাম, কাজ চলছে, বেশ কঠিন চ্যালেঞ্জিং কাজ ভাই, এটা খুব সহজ কাজ না। প্রতিটি শব্দে শব্দে কালার দেখে জের জবর পেশ কালার করতে করতে মানে কি বলবো, এটা করা হয়, আবার দেখা হয়, আবার তা কারেকশন করতে হচ্ছে। তো প্রিয় মোহতারাম, আশা করি আমাদের যে এটা দুই খণ্ডে করার চিন্তাভাবনা আছে, সেটা ইনশাআল্লাহ আগামী কোরবানির ঈদের পরে হয়তো জুনে বা জুলাইয়ের মধ্যে ইনশাআল্লাহ আশা করা যায় প্রকাশ পাবে প্রথম খণ্ড 1 থেকে 15 পারা, এরপর আমরা দ্বিতীয় খণ্ড। এভাবেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এই কোরআন যখন মনে করবেন যে এখন উপযুক্ত হয়েছে প্রকাশ করার, ঠিক তখনই আল্লাহ করবেন ভাই। এজন্য আমরা ধৈর্য ধারণ করুন এবং লেগে থাকেন এই কোরআনের সাথে। যারা ইতিপূর্বে এখনও এই কপিটি নেননি, আপনারা দয়া করে, আমি বারবার বলি, আপনি নিন এবং অপরের সাথে বিলান, কেননা এই হুকুম হলো আল্লাহর, আমার না। সূরা বাকারার 121 নম্বর আল্লাহ বলেছেন যে আল্লাযিনা আতাইনাহুমুল কিতাবা হাক্কা উলাইকা ইউমিনুনা বি, অর্থাৎ যাদেরকে আমি এই কিতাব দিয়েছি তারা যেন এই কিতাবের হক আদায় করে, তেলাওয়াত করে। হক কি? হক হলো চারটা। এক নম্বর হলো শুদ্ধভাবে আপনাকে তেলাওয়াত করতে হবে, বুঝে বুঝে এটা পড়তে হবে, আর আমল করতে হবে 3 নম্বরে, আর 4 নম্বরে প্রচার করতে হবে, প্রসার করতে হবে। এই কোরআনের কাজ ভাই আমরা চারটা কি করি? আমরা যদি একটা দুটো করি, বাকিটা করি, 3 নম্বর করি না, হবে না। তা আমাকে 3 নম্বর করতে হবে, আমাকে আমল করতে হবে, প্রচার প্রসার করতে হবে, তাহলে কিন্তু কোরআনের হক আদায় হলো ভাই। তাই আসুন আমরা কোরআনের হক আদায়ের জন্য এই কোরআন আমরা বেশি বেশি করে সংগ্রহ করি। আমাদের মাল রিজিক আল্লাহ যেই টাকা দিয়েছেন, যে পয়সা দিয়েছেন, তার থেকে এই কোরআনগুলো আপনারা বিভিন্নভাবে ছড়ান ভাই, আপনার এলাকায়, আপনার পরিবেশে, আপনার আত্মীয় স্বজন, আপনজন, মসজিদ, মাদ্রাসায় চেষ্টা করেন ভাই। এর থেকে আমরা আমাদের বাঁচার উপায় খুঁজি, কীভাবে বাঁচতে পারবো মৃত্যুর পরে, সে মৃত্যুর যন্ত্রণা থেকে কীভাবে বাঁচতে পারি, এই উপায়টা খুঁজি ভাই আমরা সবাই। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন আমিন। এরপর আল্লাহ বলছেন দেখুন, আল্লাহ সেই সত্তা যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন, তারপর তোমাদেরকে রিজিক দিয়েছেন, এরপর তিনি তোমাদের মৃত্যু দেবেন, পরে আবার তোমাদের জীবন দেবেন। তোমাদের শরীকদের মধ্যে এমন কি কেউ আছে যে এর থেকে কোনো কিছু করতে পারবে? তিনি পবিত্র এবং তারা যাদের শরীক করে তা থেকে তিনি ঊর্ধ্বে। জি প্রিয় মোহতারাম, শব্দ শব্দ দেখুন, আল্লাহু আল্লাহ, আল্লাজি যিনি তিনি, আল্লাহ নিজের সম্পর্কে বলতেছেন। প্রিয় মোহতারাম, কথাগুলো ভালো করে বোঝার চেষ্টা করি। আল্লাহ নিজের সম্পর্কে নিজেই বলতেছেন, আল্লাহ তিনি যিনি, খলাকাকুম, খলাকাকুম, তিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন। অতীতকাল দেখেন, খলাকা সে সৃষ্টি করেছে, পিছনে যান, খলাকু তারা সৃষ্টি করেছে। ক্লিয়ার? খলাকা তিনি সৃষ্টি করেছেন, কুম মানে তোমাদেরকে, রেড কালারে দেখেন, কুম মানে তোমাদেরকে, তিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন। নাম্বার 1, ভাই আপনাকে আমাকে সবাইকে আল্লাহ সৃষ্টি করেছেন। সুম্মা, এরপরে রজাকা, রিজিক দিয়েছেন। আবার তিনি রিজিক দিয়েছেন, কুম মানে তোমাদেরকে। তাহলে খলাকা সে সৃষ্টি করেছে, আর বর্তমানকাল কি হবে ভাই? ইয়াখলুকু, সে সৃষ্টি করে বা করবেন। রজাকা, সে রিজিক দিয়েছে, বর্তমান কি হবে? ইয়ারজুকু, তিনি রিজিক দেয় বা দিবেন। ক্লিয়ার? তিনি সৃষ্টি করেছেন, এরপর ভাই রিজিক দিয়েছেন আমাকে, আপনাকে। তো রিজিকের গতকালকে আপনাদের মনে আছে নিশ্চয়ই, কয়েকটা স্তরে কথা বলেছিলাম। রিজিক হলো গিয়া ধন সম্পদ, টাকা পয়সা, এটা আল্লাহর দেয়া রিজিক। আপনার আমার সুস্থতা, এটাও আল্লাহর দেয়া রিজিক। আপনার আমার ঘরের দাম্পত্য জীবন, যাদের সাথে করি, এটাও আল্লাহর দেওয়া রিজিক। আপনি আমি ঘরে সাকিনা যেটা নাজিল হয়, প্রশান্তি, এটাও আল্লাহর দেওয়া রিজিক। তারপরে আল্লাহর এই এলেম, এই জ্ঞান, সরাসরি কোরআন থেকে যে জ্ঞান আল্লাহ দেন, এটাও আল্লাহর দেওয়া রিজিক। আল্লাহর সন্তুষ্টি, আল্লাহ আপনার প্রতি রাজি খুশি হয়ে যাবেন আপনার কর্মকাণ্ডে, সেটাও আল্লাহর দেওয়া রিজিক। তো এই রিজিকগুলো ভাই একটু খেয়াল করে কাজ করতে হবে, তো সেই অনুযায়ী কাজ না করলে তো সেই রিজিক পাবো না ভাই। মনে করবে যে আপনাকে আমাকে এই আপামর জনসভা, ইহুদি, নাসারা, খ্রিস্টান, কাফের, মুশরিক সবাইকে একটা কমন রিজিক দিয়েছে, সেটা কি? ধন সম্পদ। দেখেন বিশ্বের বড় বড় ধনী বিল গেটস কোটি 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 ডলার দিয়ে দিচ্ছে তাদেরকে। প্রেসিডেন্ট ট্রাম্প অনেক তার টাকা সম্পদের মালিক, রিজিক দিয়েছেন। আর সেই রিজিক তো আল্লাহর কাছে সর্বনিম্ন স্তরের রিজিক। প্রিয় মহতরম, তো আসুন আল্লাহ যেই রিজিক আপনার আমাদেরকে দিয়েছে আমরা আল্লাহর পথে ব্যয় করব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। জি প্রিয় মোহতারাম, এই স্লাইড আপনার জন্য কুইজ, লক্ষ্য করুন। এখানে খলাকাকুম সুম্মা রজাকাকুম, এই আয়াতটার ভিতরে কালার দিয়েছি। আপনারা জানেন যে কালার করে আমরা শিখে থাকি। ফেল ও ভার্বের কালার একরকম, তারপরে পসেসিভ প্রোনাউনের কালার আর এক রকম, পার্সোনাল প্রোনাউনের কালার আর এক রকম। এখন আমাদের বলতে হবে আপনাকে এর ভিতরে কোনটা কোন কালার হবে। যে কালার দিয়েছি এই কালারটা কি ঠিক আছে? যদি ঠিক থাকে ঠিক থাকুক, আর যদি ঠিক না থাকে তাহলে এর ভিতরে কোনটা কোন কালার হবে সেটা দয়া করে উত্তরটা কমেন্ট বক্সে করবেন। আবার দেখেন এখানে এই কালারটা কি ঠিক আছে, কোনটা কোন কালার হবে, দয়া করে উত্তরটি কমেন্ট বক্সে করবেন। জি এবার বলছেন সুম্মা, এরপরে ইউমিতুকুম, তোমাদেরকে মৃত্যু দেবেন, তিনি তোমাদেরকে মৃত্যু দেবেন। আমাতা থেকে আসছেন, আমাতা ইউমিতু, আমাতা সে মৃত্যু দিয়েছে, ইউমিতু সে মৃত্যু দেয় বা দিবেন। ভাই আপনি আমাকে সবাইকে মরতে হবে, দুনিয়াতে কেউ গ্যারান্টি দিয়ে বলতে পারে না যে আপনি বাঁচবেন, অনেক দিন বাঁচবেন। না ভাই, নিঃশ্বাসের বিশ্বাস নেই। এটা আমাকে মুখে বলি, কিন্তু আসলে আমরা বাস্তবে যে ঘটবে এটা মনে হয় মন থেকে বিশ্বাস করি না। যদি করতাম তাহলে আমাদের ভাই এক্ষুনি আমার কাজকর্ম চেঞ্জ করে ফেলতাম, করি না।
সুম্মা এরপরে ইউহিকুম, আহিয়া থেকে আসছে। আহিয়া মানে সে জীবিত করে বা করেছেন, আর ইউহি জীবিত করে বা করবেন, কুম মানে তোমাদেরকে। তো আল্লাহ মৃত্যু দেবেন, মৃত্যু পরে আবার কিন্তু কবর থেকে জীবিত করবেন। এই ঘটনা ঘটবে, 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 কোনো সন্দেহ নেই। তো ঘটনা যে ঘটবে কি প্রস্তুতি নিয়েছেন ভাই? আপনাকে যে রিজিক দিয়েছে সেই রিজিকগুলো কি করেছেন, কোন পথে আয় করেছেন, কোন পথে ব্যয় করতেছেন, একটু চিন্তা করেন না। আসুন ভাই আমরা চেষ্টা করি আল্লাহর দেয়া এই কোরআন, এই কোরআন আমরা নিজেরা পড়ি, অপরকে পড়ার জন্য উৎসাহিত করি, অপরকে পড়ার জন্য সুযোগ করে দেই। আপনার যদি ক্যাপাসিটি থাকে আমাদের এই কোরআন, আল্লাহর এই কথাগুলো আপনি আপনার আশেপাশে পরিবার পরিজন, আত্মীয় স্বজন, আপনজন সবাইকে আমাদের এই কোরআন নিয়ে অকাতরে বিলানোর চেষ্টা করেন। এটা একটা বিশাল সাদাকা ভাই। আপনি আমি দুনিয়া থেকে থাকবো না, থেকে যাবে কিন্তু অনেক পাবো ইনশাআল্লাহ। জি, এরপর আল্লাহ বলছেন হাল মানে কি, আছে কি, খেয়াল করেন ইন্টারোগেটিভ সেন্টেন্স, প্রশ্ন সূচক। আ মানে কি, হাল মানে কি, মা মানে কি, এই অর্থ ব্যবহার করা হয়। তা হাল মানে কি, আছে কি, is there. মিন মানে থেকে বা এনি, সুরাকাইকুম তোমাদের শরীক, তোমাদের শরীক কেউ আছে, পার্টনার। মান মানে কে, যে, ইয়া ফালু, ফালা মানে করা, ফালা মানে সে করেছে, ইয়া ফালু সে করে বা করবে, আফালু আমি করি, তাফালু তুমি করো, ইয়া ফালু সে করে, না ফালু আমরা করি, এই আর কি। যে করে সে করে, মিন জালিকুম এইরকম, মিন শাইন কোনো কিছু। অর্থাৎ এই যে আমি মানুষকে মৃত্যু দেই, মানুষকে রিজিক দেই, মানুষকে আবার জীবিত করব, এই কাজগুলো কি এমন কোন শরিকরা আছে তোমাদের, যাদের সেই দেব দেবী যাদের তোমরা পূজা করো তারা করতে পারে? কোনো প্রমাণ আছে? তোমাদের তৈরি করা সেই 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 মূর্তি কি কি তারা কি সৃষ্টি করতে পারে? তারা কি রিজিক দাতা? জীবন মৃত্যু দান করা কি তাদের কোনো ক্ষমতা আওতাভুক্ত আছে? অথবা মরার পর সে আবার কাউকে জীবিত করতে পারে? তাহলে তাদের কাজটা কি? কেন তোমরা তাদের উপাস্য বানিয়েছো? কেন তোমরা তাদের পূজা করো? এই কথাগুলো কিন্তু এই কথার ভিতরে নিহিত রয়েছে ভাই, বোঝার চেষ্টা করি। এরপর আল্লাহ বলছেন সব কিছু না, সুবহানাহু, সুবহানাহু তিনি পবিত্র, গ্লোরি বি টু হিম, ওয়া তাআলা এবং তিনি ঊর্ধ্বে, এক্সাল্টেড is he, আম্মা তার থেকে, অ্যাবাভ what ইউশরিকুন তারা শরীক করে, তারা যা কিছু অ্যাসোসিয়েট করে, শরীক করে, আল্লাহ তার থেকে বহুত ঊর্ধ্বে। বুঝতে পেরেছেন ভাই? আসুন সেই আল্লাহকে চিনি, আল্লাহ রশ্মিকে আমরা ধারণ করি। আল্লাহ রজ্জু পাঠিয়েছেন ভাই। আমরা সবাই সে জান্নাত থেকে এক কুয়ার ভিতরে পড়ে গেছি, কূপের ভিতরে ভাই আছি আমরা। এখন আল্লাহ ওই আসমান থেকে, লৌহে মাহফুজ থেকে হাবলু রশি নামক কোরআন পাঠিয়েছেন আমাদের জন্য, এই কুয়া থেকে তোলার জন্য। এই জন্য আসুন, আল্লাহ বলছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া, আর তোমরা আল্লাহর এই রশিকে, আল্লাহর এই কোরআনকে জামিয়া, একতাবদ্ধ হয়ে ধারণ করো, শক্তভাবে ধারণ করো। যদি আমরা শক্তভাবে আল্লাহর রশিকে একতাবদ্ধ হয়ে ধারণ করতে পারি, তাহলে এই রশি টেনে আল্লাহ আমাদেরকে কুয়া থেকে, এই পৃথিবী দুনিয়াতে নামক এই কুয়া থেকে তুলে আবার আমাদেরকে জান্নাতে নিয়ে যাবেন ভাই। আর রশি যদি আপনি না ধরতে পারেন এই কোরআন, তো কোরআনের আর একটা নাম কি ভাই? আমি বললাম হাবলু, মানে রশি। তো এই রশিকে যদি আপনি না ধরতে পারেন, আপনি এই কুয়ায় কিন্তু পড়ে থাকবেন, পতিত হয়ে যাবেন। তা আসুন আমরা এই আল্লাহর কোরআনকে ধারণ করি বেশি করে, এবং সে অনুযায়ী আমরা কাজ করি, জামাতবদ্ধ হয়ে, একতাবদ্ধ হয়ে। একা একা পারবো না। তো এই একা একা না পারার কারণে আল্লাহ আমাদের বড় একটা প্ল্যাটফর্ম তৈরি করে দিয়েছেন, এই কোরআন ক্লাস। এই কোরআন ক্লাস আমরা নিয়মিত থাকবো, শুনবো, বুঝবো। আমৃত্যু আমৃত্যু ভাই, যতদিন আমার জীবন হায়াত আছে ততদিন আমি থাকবো, এই প্ল্যান করবেন। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন আমিন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, যারা এতক্ষণ ধৈর্য ধারণ করে কষ্ট করে কোরআন ক্লাসে লেগেছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে উত্তম উত্তম জাযা দান করুন, আমিন আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি।